বর্ষার সন্ধ্যায় এরকম মুচমুচে ভুট্টার পকোড়া বা Corn pakora থাকলে সন্ধ্যের চায়ের আড্ডার আমেজটা কিন্তু একেবারে জমে যাবে। তাহলে চলুন আজ এই রেসিপিটাই দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
বর্ষাকালে এখন বাজারে প্রচুর পরিমাণে ভুট্টা পাওয়া যাচ্ছে। আপনারা গোটা ভুট্টা কিনে দানা ছাড়িয়ে নিতে পারেন, অথবা এখন দানা ছাড়ানো প্যাকেট করে ভুট্টা বিক্রি হয় বাজারে, তো সেরকম একটা প্যাকেট নিলেই হবে, অথবা ফ্রোজেন সুইট কর্নও ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 কাপ কর্ন নিয়েছি, কর্নগুলো ভাপিয়ে নিয়েছি মিনিট 2-3 জন্য গরম জলে একটু ফুটিয়ে নিয়েছি বলা যেতে পারে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এর সাথেই পেঁয়াজ কুচি, একদম মিহি করে কুচোনো পেঁয়াজ। আপনারা চাইলে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন পেঁয়াজটা। আমি এইভাবেই কেটে নিয়েছি যাতে এটা পকোড়ার সঙ্গে মানে এই কর্নগুলোর সঙ্গে মিশে যায় আর কি। এর সঙ্গে দেব বেশ খানিকটা ধনেপাতা কুচি, দেব খানিকটা কাঁচা লঙ্কা কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে বেসন, 2 টেবিল চামচ দিচ্ছি চালের গুঁড়ো, এটা পকোড়াগুলোকে বেশি মুচমুচে করবে। আর দিচ্ছি 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো, কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন, এটা একেবারেই অপশনাল, নাও দেওয়া যেতে পারে। অল্প একটু আদা রসুন বাটা হাফ টিস্পুন মতোই দিলাম। খুব সামান্য একটু রেড চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, আর সবশেষে দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। এটা পকোড়াটাকে চটপটা বানাবে। ব্যাস, আর কিছু দেওয়ার দরকার নেই। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে শুকনো অবস্থাতেই মেশাবো, তারপর যদি প্রয়োজন হয় অল্প একটু জলের ছিটে দেব, কারণ পেঁয়াজ রয়েছে, ধনে পাতা রয়েছে, এগুলো জল ছাড়বে, তাই প্রথমেই জল দেব না। অলরেডি এর মধ্যে থেকে যা সুন্দর গন্ধ বেরোচ্ছে না, মনে হচ্ছে এভাবেই খেয়ে নিই। তো শুকনো অবস্থায় এটা মেশানো হয়ে গেছে। এবার সামান্য একটু জল এইভাবে একটু ছিটিয়ে দেব। খুব বেশি জল কিন্তু একদমই দেওয়া যাবে না, তাহলে বেশি মানে কি বলবো লুজ হয়ে যাবে ব্যাটারটা। দেখুন এটাই কিন্তু একদম পারফেক্ট। এই দেখুন খুব সুন্দর বাইন্ডিং হয়ে যাচ্ছে এইভাবে, এই যে এইভাবে দেখে নেবেন, এই যে খুব সুন্দর বাইন্ড হয়েছে, তার মানে আর জল দরকার নেই। তো আমাদের কর্ন পকোড়ার মিশ্রণ এখানে একদম রেডি। এবার এগুলো ফ্রাই করব। আমি এদিকে পাশেই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এই যে তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই যে মিশ্রণটা রেডি করেছি, এর মধ্যে থেকে ছোট্ট ছোট্ট করে পকোড়ার মতো দিয়ে দেবো এর মধ্যে, তেলের মধ্যে। এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো।
একসাথে হাতের মধ্যে এরকম একটু বেশি করে মিশ্রণ নিয়ে অল্প অল্প করে এইভাবে দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। ব্যাস, এর বেশি আর দেবো না। বাকি যে মিশ্রণটা রয়েছে এটা দিয়ে পরের ব্যাচে আবার একবার বানিয়ে নেব। 3-4 মিনিট মতো হয়ে গেছে, এবার এগুলোকে উল্টে দিচ্ছি। মোটামুটি হয়েই এসছে ফ্রাই। ভাজার সময় তেলের মধ্যেই এর আওয়াজ শুনে বুঝতে পারছেন আশা করি যে এগুলো কতটা মুচমুচে হবে। হয়েই এসছে ভাজা প্রায়, দেখুন সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসতে শুরু হয়েছে। ব্যাস, আমাদের first batch of corn pakora এখানে একেবারে রেডি। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে একটু ধরে রাখলেই কিন্তু তেলটা ঝরে যাবে খুব সহজেই। প্রথম ব্যাচের পকোড়াগুলো তুলে নিয়েছি তেল থেকে। এবার একই রকমভাবে আরও একটা ব্যাচে পকোড়া ফ্রাই করে নেব। সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো একটু বড় বড়, মানে ওই মুইঠা যেমন হয় মুইঠার মতন করে ছাড়ছি। এই যে দেখুন, এইভাবে মুঠোর মধ্যে করে দিয়ে আপনারা যেরকম ইচ্ছে বানাতে পারেন, পকোড়া তো পকোড়াই হয়। এই যে আমাদের প্রথম ব্যাচের পকোড়া, আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আমাদের সেকেন্ড ব্যাচের পকোড়াও এখানে একেবারে রেডি হয়ে গেছে। তো এবার এগুলোকেও তেল ঝরিয়ে তুলে নেব। তো এই যে আমাদের সেকেন্ড ব্যাচের পকোড়াগুলো, পছন্দ মতো যে কোনো সস দিয়ে এটা সার্ভ করতে পারেন, অথবা আমার তো এটা শুধু শুধুই খেতে বেশ ভালো লাগে। আহা, কি ভালো দেখতে হয়েছে! যেমন ভালো দেখতে হয়েছে তেমনই কিন্তু খেতে হয় এটা। ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, এটা একেবারে রেডি হালুম করে ঝাঁপিয়ে পড়ার জন্য। এবার প্রথম ব্যাচের পকোড়া থেকে, যেটা কিনা এখন ঠান্ডা হয়ে গেছে, সেখান থেকে একটা পকোড়া আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আওয়াজ শুনেই আশা করি বুঝতে পারছেন কি সুন্দর মুচমুচে হয়েছে, খেতে দুর্দান্ত হয়। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন এবং আমায় জানাবেন এই Corn pakora বা ভুট্টার পকোড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।